JAY JAGANNATHA. সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? তো আজকে আমি তোমাদেরকে জানাবো জগন্নাথ দেবের 5টা ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার 1, গোটা দুনিয়ায় জগন্নাথ দেব এমন একজন ভগবান যিনি নিজের মন্দির ছেড়ে মূল রাস্তায় মানে সড়কে নেমে আসে ভক্তদের সাথে দেখা করতে, ভক্তদেরকে আশীর্বাদ দিতে। কারণ ভক্তদের কাছে তো টাইম হয় না যে মন্দিরে গিয়ে দেখা করে আসবে, তাই জগন্নাথ দেব নিজেই নেমে আসে সড়কে, রাস্তায় নেমে আসে মন্দির ছেড়ে ভক্তদের সাথে দেখা করতে। ফ্যাক্ট নাম্বার 2, জগন্নাথ দেবের দেখবেন দু হাতটা ঠিক এরকমভাবে খোলা থাকে। কেন বলুন তো? কারণ জগন্নাথ দেব দু হাত এরকম খোলা করে সবাইকে ভালোবাসা জানায়, সবাইকে ভালোবাসা দিয়ে যায়, ঠিক দু হাত খুলে সবাইকে ভালোবাসা দিয়ে যায় আর সবাইকে বলে যে আসো, আমার কাছে আসো, আমাকে একটু ভালোবাসা দিয়ে যাও। যিনি দু হাত খুলে তার ভক্তদেরকে welcome জানায়। ফ্যাক্ট নাম্বার 3, জগন্নাথজির চোখ। কোনোদিন দেখেছেন জগন্নাথজির চোখটা কত বড় বড়? কেন বলুন তো জগন্নাথজির চোখটা এত বড় বড়, চোখের ভিতরটা পুরো লাল কেন? কারণ জগন্নাথজি বড় বড় চোখ দিয়ে তার পুরো দুনিয়ার সমস্ত ভক্তদেরকে দেখতে চায়। কারোর মধ্যে যদি এতটুকু সামান্যটুকুও যদি গুণ থাকে, সেই গুণটা তিনি এত বড় করে দেখে। আতস কাচ দেখেছেন কোনোদিন? যে আতস কাচ দিয়ে ছোট জিনিসকে কত বড় করে দেখায়, ঠিক সেরকম আর জগন্নাথজিও তার বড় বড় চোখ দিয়ে তার পুরো দুনিয়ায় সমস্ত ভক্তদের ছোট ছোট গুণগুলোকেও খুব বিশাল বিশাল বড় বড় করে দেখে। তাই জন্য জগন্নাথজির চোখগুলো এত বড় বড় আর চোখের ভিতরটা লাল কেন জানেন? কারণ লাল হচ্ছে ভালোবাসার প্রতীক। ভালোবাসা ছাড়া দুনিয়ায় কি আছে বলুন তো? প্রেম, দয়া, ভালোবাসা, এই তিনটে জিনিসই ভগবান আমাদের মধ্যে দেখেন বলেই জগন্নাথজির চোখগুলোর ভিতরটা কিন্তু লাল। ফ্যাক্ট নাম্বার 4, আমরা সবাই কিন্তু খেতে খুব ভালোবাসি, ঠিক কি না বলুন? জগন্নাথজিও কিন্তু খেতে ভীষণ ভালোবাসতেন। পুরীতে জগন্নাথজির মন্দিরে কিন্তু তিনি সারাক্ষণ ভোগ খেতে থাকেন। ঠিক এই জন্যই পুরো পৃথিবীতে জগন্নাথজির কিচেনই কিন্তু সবথেকে বড় কিচেন, কারণ জগন্নাথজি কিন্তু সেখান থেকে সারাক্ষণ ভোগ খেতে থাকেন আর ভক্তদেরও সারাক্ষণ ভোগ দিতে থাকেন, ভোগ খাওয়াতে থাকেন। ফ্যাক্ট নাম্বার 5, পুরো দুনিয়ায় একমাত্র জগন্নাথ দেবেরই চোখের কিন্তু পাতা নেই। কেন বলুন তো? কারণ জগন্নাথ দেব 24 ঘন্টায় উনি ওনার সমস্ত ভক্তদেরকে দেখতে চান। মানে উনি একটা সেকেন্ডের জন্য ওনার ভক্তদের কাছ থেকে চোখ সরাতে চান না। তাই জন্য ওনার 24টা ঘন্টা চোখটা খুলে রাখে সমস্ত ভক্তদেরকে দেখার জন্য, ভালোবাসার জন্য। তাই জন্য জগন্নাথ দেবের চোখের কিন্তু পাতা নেই। JAY JAGANNATHA. তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। টাটা।